গরমের অফিস আদালত দিয়ে কাজকর্ম রাস্তাঘাটে না করার পরে রাস্তাঘাটে গাছতলা গাছতলা বেড়াচ্ছি, শরীরে কুলাচ্ছে না, অসহ্য, এই আর কি।
ভাই, গরমে আগে ধরেন বারো না মানুষ নাই, শিখি মানুষ আছে, কামাই রুজি নাই। এখন বর্তমানে রোডে ঘাটে বাড়াইছি, পেটে ভাত দেওয়ার জন্য কটা কটা 1 কেজি চালের পয়সা 2-3, যখন 10 কেজি চাল কিনতাম, এখন 2-3 কেজি চাল হলেই বাড়ি চলে যাই। যে গরম, এতে মানুষ নিজেও কষ্ট পায়, মানুষেরও একটু কষ্ট পায়, মানুষ এই তো লোকে বাড়ায় নেই, যেটুকু আছে এটুকু চলে যেতে পারি।
আসলে গত কয়েকদিন যে পরিমাণে গরম পড়ছে, তাতে করে আসলে জনজীবন একেবারেই অতিষ্ঠ হয়ে উঠছে। বিশেষ করে যারা নিম্নবিত্ত মানুষ, অর্থাৎ খেটে খাওয়া মানুষ, যারা রিক্সা চালায়, ভ্যান চালায় বা শ্রমিক, এদের অবস্থা আরও খারাপ। কেননা এই প্রচণ্ড রোদের মধ্যে না পারছে তারা বাইরে বের হয়ে কাজ করতে, না পারতেছে ঘরের মধ্যে বসে থাকতে। তো আসলে এই মুহূর্তে আসলে বৃষ্টির খুবই প্রয়োজন। বৃষ্টি না হলে আসলে জনজীবন একেবারেই অতিষ্ঠ হয়ে উঠছে।
রোদ্রে তাপ লাগে, ছাতা আছে, তার মধ্যে আপনার তার মধ্যে কুলায় না, প্রচুর রোদ। ভাড়া কতর মারার পরে জিরান লাগে, কামাই হতে মনে হয় লোকজন নাই, খুব অবস্থা খুব খারাপ, রোদে যান বাঁচে না।